হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Toshika's Kitchen. আজকে আমি আপনাদের সাথে একটা পুডিংয়ের রেসিপি শেয়ার করব, যেটা কিনা কিছুদিন আগে ভাইরাল প্যান্ডালো চকলেট দিয়ে তৈরি করেছি। এটা অনেক ক্রিমি হয়েছে। এই পুডিংটা তৈরি করতে বেশি কিছু লাগে না, শুধু চকলেট আর একটি ডিম আর দুধ দিয়ে এটা তৈরি করে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আপনারা হয়তো সবাই জানেন ভাইরাল ফান্ডালো চকলেটের মধ্যে I love you লেখা থাকে। সে I love you লেখা পাওয়ার লোভে আমি এতগুলো চকলেট কিনেছিলাম, বাট আমি এর মধ্যে দুইটা I love you লেখা পেয়েছি। তা আজকে একটা প্যাকেট খুলে আপনাদেরকে চকলেটটি দেখাচ্ছি আজকে আমি কি পেয়েছি চকলেটের মধ্যে। আজকে পান্ডালো চকলেটের মধ্যে I love you লেখা পাইনি, যেই চকলেটটা পেয়েছি সেটাও ভাঙা। তো কি আর করা, যেটা পেয়েছি সেটা দিয়ে চলুন আজকে আপনাদের সাথে একটা ডেজার্ট রেসিপি শেয়ার করি। এই যে চকলেটটা দেখতে পাচ্ছেন আমি ভেঙে নিয়েছি। এখন এটার মধ্যে দিয়েছি একটা রুম টেম্পারেচারে থাকা ডিম, আর দিচ্ছি 1 টেবিল চামচ চিনি, সামান্য পরিমাণ লবণ আর হাফ কাপ পরিমাণ লিকুইড মিল্ক। লিকুইড মিল্কটা যদি হালকা গরম থাকে তাহলে চকলেট খুব সহজে গলে যাবে, তাই এখানে আমি হালকা গরম কুসুম গরম দুধ ব্যবহার করেছি। এখন সব কিছু একসাথে একটা ব্লেন্ডার নিয়েছি আর এখন একটা ছাঁকনি নিয়ে ছেঁকে দিচ্ছি। এখন পুডিংটা স্ট্রিম করব, এই জন্য আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে একটা কাপড় দিয়েছি, এর উপর স্ট্রেনার দিয়ে পুডিংয়ের পাত্রটি বসিয়ে দিয়েছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এটা 20 থেকে 30 মিনিট পর্যন্ত স্টিম করে নিচ্ছি। প্রায় 30 মিনিট পর দেখতে পাচ্ছেন পুডিংটা হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই পুডিংটা তৈরি করতে ফান্ডালো চকলেটের জায়গায় অন্য চকলেটও ব্যবহার করা যেতে পারে। আমার আজকের রেসিপি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চকলেটটা কে কে ট্রাই করেছেন সেটাও কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে তোশিকাস কিচেনের সাথেই থাকবেন। আমাকে সাপোর্ট করার জন্য প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।